আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে এসে আপনাদের জন্য খুব সুন্দর কিছু রেডিমেড ড্রেস নিয়ে। সো এখানে আসলে আপনাদেরকে রেডিমেড জমজমের কালেকশন দেখাবো, বুটিক্সের কালেকশন আছে, তারপরে পাকিস্তানি যে মানে বুটিক্সের ড্রেসও আছে, এগুলো দেখাবো আজকে অনলাইন নিউ মার্কেট থেকে। সো ফার্স্ট অফ অল হচ্ছে জমজম দিয়ে স্টার্ট করছি। এগুলো কিন্তু আপনারা মার্কেটের তুলনায় মানে দুইশো তিনশো টাকা কমে পাবেন এখানে। সম্পূর্ণটা ডিজিটাল প্রিন্ট করা, এগুলো সাইজ আছে না?
হ্যাঁ,
আচ্ছা, এটার সাথে সালোয়ার না দেখিয়ে দিই, প্রত্যেকটা ওড়না বড় হবে, সালোয়ার হবে প্যান কাটিং এর মধ্যে, এক কালারের মধ্যে সালোয়ার আছে। আর ওড়নাটা একটু ওপেন করে দেখাই ভাই, ওড়নাগুলো তো বিশাল বড়, এই যে বিশাল বড় এবং হচ্ছে নামাজি ওড়না। তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
এগারোশো নব্বই টাকা।
এগারোশো নব্বই, মাত্র এগারোশো নব্বই। ভিউয়ার্স এগুলো পেয়ে যাচ্ছেন আপনারা। সো অনলাইন নিউ মার্কেটে দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, ধৈর্য ধরে দেখবেন, আমরা সবগুলোই দেখিয়ে দিব। এটার সাথেও সালোয়ার না আছে, দামটা পড়বে হচ্ছে এগারোশো নব্বই।
এগারোশো নব্বই।
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট আছে হচ্ছে এই ড্রেসটা, এটাও খুব সুন্দর। এই যে সম্পূর্ণ ড্রেসটা দেখুন শেডের মধ্যে, এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন। দামটা পড়বে হচ্ছে এগারোশো নব্বই, এগারোশো নব্বইতে এই যে সালোয়ার আর ওড়নাটা এরকম প্রিন্টেড হবে। নেক্সট আছে হচ্ছে এই ডিজাইনটা, এটা তো খুব হিট একটা ডিজাইন জমজমের, আপনারা অনেক সবাই জানবেন, এবং সাইজ এগুলো এগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে। প্রাইস পড়ছে এগারোশো নব্বই, তাই না?
এগারোশো নব্বই।
অনলি এগারোশো নব্বইতে। আচ্ছা, দেন আছে হচ্ছে এটা একটা অনেক সুন্দর সুন্দর ডিজাইন আজকে দেখাবো, ধৈর্য ধরে দেখবেন কিন্তু। এই যে এগুলো কিন্তু খুব সুন্দর করে ডিজাইন করে, এই যে দেখুন লেস দিয়ে গলায় হাতায় চমৎকার করে লেস দিয়ে বানানো, সাথে হচ্ছে আপনার সালোয়ার না আছে, দামটা পড়বে এগারোশো নব্বই। আচ্ছা, আরো কালার হবে, এটা একটা কালার আছে নুড কালার, নুডের সাথে হচ্ছে আপনার পার্পলিশ টাইপের কালার কম্বিনেশন, সাথে সালোয়ার না হবে, দামটা একই থাকছে। প্রাইস পড়বে হচ্ছে এগারোশো নব্বই টাকা।
এগারোশো নব্বই।
আচ্ছা, এটা হচ্ছে আপনার অলিভ কালার, এই যে এটারও গলায় লেস ওয়ার্ক থাকছে, হাতায় লেস ওয়ার্ক থাকছে, এবং এটার সাথেও সালোয়ার হবে, অন্য হবে, দামটা একই আছে। এটা একটা কালার হবে নুড কালার, এটার সাথে সেম সালোয়ার সেম ওড়না, প্রাইসটা একই থাকছে। আচ্ছা, নেক্সটটা দেখাই। নেক্সট আছে হচ্ছে এই ডিজাইনটা, এই যে এটার সাথেও সালোয়ার না থাকবে, প্রাইসটা একই পড়ছে এগারোশো নব্বই না? আচ্ছা, লাস্ট ওয়ান যেটা আছে জমজমে সেটা হচ্ছে এইটা, প্রাইস অনলি এগারোশো নব্বইতে। সো আপনাদের যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এই ড্রেসটা একটু দেখাবো, যেটা হচ্ছে আপনার বুটিক্সের মধ্যে আছে, খুব সুন্দর একটা ড্রেস। আর কাপড়টা হচ্ছে আপনার রেয়ন কটন, এটা কিন্তু কাটচুপি ওয়ার্ক করা, হ্যাঁ, কাঠদানা মিরর দিয়ে খুব সুন্দর করে ডলার দিয়ে সেট করে কাজ করা, জামার নিচেও কাজটা করা আছে। সালোয়ারনা দেখিয়ে দিচ্ছি, সালোয়ারটা হবে এটা প্যান কাটিং এর মধ্যে, আর ওড়নাটা আছে বড় ওড়না প্রিন্টের মধ্যে। তো ভাই এটার প্রাইস কত পড়বে?
এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ। কালার দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে বেগুনি কালার, তারপরে থাকবে হচ্ছে আপনার ইয়েলো কালারটা, এই যে প্রাইসটা সেম না, এগারোশো পঞ্চাশ। সালোয়ার নাকি আছে। নেক্সট আরেকটা কালার হবে, আমরা দেখিয়ে দিই। এটা আরেকটা কালার যেটা হচ্ছে আপনার ম্যাজেন্টা কালারের মধ্যে, প্রত্যেকটার গলায় এরকম সুন্দর কাজ করা, সাথে সালোয়ার তো পেয়ে যাচ্ছেন, প্রাইসটা তো একই। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ।
এটা আরেকটা আছে, হ্যাঁ এটা দেখিয়ে দিই, এটা একটাই কালার, একটু শেডের মধ্যে, গলায় ডিজাইন করা, হাতায় পুরো ড্রেসে কারচুপি ওয়ার্ক করা আছে এরকম, সাথে সালোয়ার পাবেন এবং ওড়নাটা কিন্তু বড় ওড়না হবে। এটার প্রাইস পড়বে হচ্ছে এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ।
আচ্ছা, এখন দেখাবো সব পাকিস্তানি বুটিক স্টাইলের ড্রেস। এগুলো কিন্তু খুবই সুন্দর কটনের মধ্যে, এটা হচ্ছে যেমন মাসলিন কটন, পুরো ড্রেসটা কাজ এবং কাজের ফিনিশিং গুলো নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন। এটার সাথে সালোয়ার একটু দেখিয়ে দিই, এগুলো সাইজ অ্যাভেলেবেল। সালোয়ার থাকবে প্যান কাটিং এর মধ্যে, মাসলিন কটন, আর ওড়নাটা হবে বড় ওড়না। এই যে এটার দামটা কত পড়ছে ভাইয়া?
ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ। কালার আছে দুইটা, এই যেটা একটা আছে, সাথে সালোয়ার না সেম থাকবে, ষোলোশো পঞ্চাশ, তাই না? ওকে, নেক্সটটা দেখাচ্ছি। আর নেক্সট আছে হচ্ছে এই ড্রেসটা, এটা হচ্ছে আপনার মাস্টার্ড কালারের মধ্যে, খুব সুন্দর একটা কালার, বডিতে কাজ করা, শেরওয়ানি প্যাটার্ন। হাতাটা একটু দেখাই, এটা হাতাটা দেখুন খুব সুন্দর করে কিন্তু কাজ করা আছে। এটার সাথে সালোয়ার হবে প্যান্ট কাটিং এ, সালোয়ারের নিচেও কাজ থাকছে। আর ওড়নাটা হবে এই যে ফেরি সিল্কের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা। এটার দাম হ্যাঁ ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এখন যেটা দেখাবো ওগুলো সব হচ্ছে একটা ডিজাইন, কালার হবে অনেকগুলা। তো এটা দেখুন, এটা হচ্ছে স্কাই ব্লু কালার, হাতায় প্যানেল অর্গানজার, জামার নিচেও প্যানেল আছে। সালোয়ারনা দেখিয়ে দিব, এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা প্যান কাটিং, আর ওড়নাটা হবে বড় ওড়না ডিজিটাল প্রিন্টের মধ্যে। এটার প্রাইস কত পড়ছে?
পনেরোশো নব্বই টাকা।
পনেরোশো নব্বই। কালার দেখাচ্ছি, এটা হচ্ছে ফিরোজা কালার। দেন থাকছে হচ্ছে আপনার এই যে খুব সুন্দর একটা মুভ পিঙ্ক কালার, নুট শেডের, এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না থাকবে, প্রাইসটা তো একই। আচ্ছা, পনেরোশো নব্বই।
পনেরোশো নব্বই।
এটা হচ্ছে পার্পলিশ টাইপের একটা কালার, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা থাকবে পনেরোশো নব্বই টাকা। প্রত্যেকটার ওড়না হবে বড় ওড়না, এই যে তসরের মধ্যে এটা একটা কালার আছে এবং এটার সাথেও সিমিলার সালোয়ার পেয়ে যাবেন। আরেকটা কালার যেটা আছে সেটা হচ্ছে এটা, দামটা তো একই পনেরোশো নব্বই, সালোয়ার সাথেই পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, নব্বই।
সো যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন চলবেন অনলাইন মার্কেট, সব সাতষট্টি লেভেল ছয় ইসলামকে শপিং কমপ্লেক্স, এলিফেন্ট ঢাকা। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।